তোরে খাওয়াইতাছি না, খাওয়াইতাছি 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 খাওয়াইতাছি।
রে ফটকা, কই যাইতেছ?
শ্বশুর বাড়ি যাই।
রোজ শুনি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি যাস, শ্বশুর বাড়ি কি?
শ্বশুর বাড়ি যাবো না তো যাবো কোন জায়গায়? শ্বশুর বাড়ি তোমার কি বিয়ে করছো?
না বিয়া শাদী।
তাহলে তুমি শ্বশুর বাড়ির মজা বুঝবা?
তা অবশ্যই ঠিক আছে।
তাহলে তুমি যে কইতেছো কই যাচ্ছ কই যাচ্ছ, শ্বশুর বাড়ির মধুর হাড়ি আছে জানো?
তাই যা শ্বশুর বাড়ি যা, মধুর হাড়ি খা, আবার দেখিস যারুর বাড়ি টাড়ি খাস না।
হ্যাঁ, কি ফটকা লোক আবল তাবল কথা, শ্বশুর বাড়ি যামু কত সুন্দর খামু দামু, এ কি বাল বুঝে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি। তুমি কালকে আইছিলে না?
হ্যাঁ, কালকে গেছিলাম, বাদ গেছিলাম, আবার আজকে আবার যাইতেছি।
আজকে আবার যাইতেছ?
হ্যাঁ
যাও। কেমন বাইত বোনেক বিয়ে দিলাম, বোন জামাই প্রত্যেক দিনই আসে এই বাইত থাকে। কালকে একবার আইছে, আজকে আবার আইছে। তিন সাজে এই বাইত খায় আর ঘুরে, তিন সাজি খায় আর ঘুরে, কোনো কাজ কাম নাই, খালি টোটো কোম্পানি ম্যানেজারের মতন চলে। যাক, কেমন বাইত বোনেক বিয়ে দিছে, যাক আব্বাই বুঝবি আর আম্মাই বুঝবি। আমি বাজারে যাবো আর চা খামো চলে আসবো। কোনোদিন বাজার ঘাটের কথা বলে করতাম।
ভাবি, ও ভাবি,
আরে ননদ জামাই নাকি আয়া পড়ছো? দুপুরবেলা খাওয়া দাওয়া করছো নাকি?
দুপুরে খামু, বাড়িতে তো কাজ কাম সেরেছি, বাড়িতে তো খাই নাই।
তুমি তো থাকো সবসময় শ্বশুর বাড়ি খাওয়ানোর আশায়, বাড়িতে খাইবা কেমনে? কে তোমার মায় রান্ধে না?
মা রানলে কি হবো, ভালো মন্দ তো রান্ধে না।
ফকিন্নির যাত্রার ভালো মন্দ পাইবো কে আর ভালো মন্দ রানবো কে? তোমার মায় ভালো মন্দ রান্ধে না কে? তোমার মায় জানে না যে তোমার খাইতে হইব? তুমি শ্বশুর বাড়ি আয়া পড়ো দৌড়াইয়া, ভালো মন্দ মায় রান্ধে না কিছু না, আয়া পড়ো শ্বশুর বাড়ি খাওয়ানোর লিগা। কে শ্বশুর বাড়ি কি সবসময় তোমার লিগা ভালো মন্দ রান্ধতে হয় না?
শ্বশুর বাড়ির খাওয়া আর বাড়ির খাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে, এটা কি বুঝানো লাগবে আপনি?
ওই যে ননদটারে বিয়া দিলাম কমু আমি বুঝা পাই না। কে তোমার মায়ের তুমি কইতে পারো না যে মা একটু ভালো মন্দ রাইন দো, একটু খাওন লাগে, তোমার শরীরের দিকে তাকায় দেখছো? কয়দিন পর তো মইরা যাবে, পরে আমার ননদটা তো বিধবা হইব।
বাড়িতে তো খায়া পারি না, এ কচুর শাক রান্ধে, আলু ভর্তা, ডাল, এ কি বাড়ি ভাল লাগে খাইতে?
আরে আমার ননদটাও মনে হয় এডি খাইয়ে খাইয়ে এমন শুকায় গেছে গা। আগে তো কি সুন্দর মোটা তাজা বিয়া শাদী দিছিলাম, আমগো দেখছো গায়ে গোতরে মাশাআল্লাহ, আমরা শ্বশুর বাড়ি যেমন খাই এমন শরীর আল্লাহ দিছে। আর তোমার বাড়িতে থাকলে আমার ননদটা দুদিন পরে মইরেই যাইবো গা।
এই জন্য তো খালি শ্বশুর বাড়ি আসি খাইবার।
তোমার লজ্জা লাগে না? তুমি কামাই করে তোমার বউরে খাওয়াই পারো না, তুমি শ্বশুর বাড়ি আয়া পারো খাওয়ানোর লেগা। বেশরমা জানি কোন জায়গা। তোমার তো শ্বশুর বাড়ি মধুর হাড়ি পাইছো না, মধুর হাড়ি খাওয়ামো। আহো ননদের জামাই, আহো আমার লগে।
আজকা আজকা শিক্ষাটা দিমু। প্রত্যেকদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি পাইছে, খাওয়াইতাছি মধুর। মিম, মিম, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ ভাবি।
আচ্ছা তোর আমি একটা কথা কই, তোর জামাই প্রত্যেকদিন এই জায়গায় কি, হ্যাঁ এই জায়গায় কি, এনে কি শ্বশুর বাড়ি কি মধুর হাড়ি পাইছে নাকি যে কথায় কথায় আয়া আয়া বাপের বাড়ি থুয়ে আয়া শ্বশুর বাড়ি বয়ে থাকে কি? প্রত্যেকদিন রাইন্দা বাইরা থুমু আর আইয়া নবাবজাদা সাহেব আয়া খাইবো কে? আমি কি এবারের বান্দি দাসি নাকি যে আইয়া হেনে কি দৌড়ে আয়া পরে খাওয়ানোর লেগা? হ্যাঁ তুই কিছু কইতে পারস না? রাইতে তুই কি করস? ওর লগে ঘুমাস না? ঘুমানোর সময় কইতে পারস না এই হারামজাদা তুই এই বাসায় আইস না খাইতে? তুই সুন্দরভাবে কবি তোর শ্বশুর বাড়ি বইসা তুই খাবি, আমি আমার শ্বশুর বাড়ি ছাড়া আমি কোনো জায়গায় যাই? আমার বাপের বাড়ি যাই? তুই তোর শ্বশুর বাড়ি বইসা থাকবি, সুন্দর করে কবি কামাই করে আইনা দিতে খাবি, আর দিলে খাবি না দিলে না খাই থাকবে। এই বাড়িতে আর আবি না, এই বাড়িতে তোর কিসের অধিকার? আর তোর জামাই এমন নির্লজ্জ জামাই আমি জীবনও দেখি নাই গা। হ্যাঁ বেহায়া নির্লজ্জ জানি কোন জায়গা। আজকে তো আমি লাস্ট বারের মতো একটা কথা কইতেছি, তোর জামাই তুই কেমনে সামলাবি তুই জানোস। এরপরে থেকে যেন আমি দেখি না আমার বাড়িতে আসতে। আইবো ঠিক আছে 6 মাসে 9 মাসে বা সপ্তাহে বা মাসে একদিন আইবো না, প্রত্যেকদিন আয় পরে বেহায়া নির্লজ্জ জানি কোন জায়গা।
আমার ভাবির জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না। ও যদি আমার নিয়ে যায় নিয়ে যাবে, না নিয়ে গেলাম ব্যবস্থা করতেছি।
কি হয়েছে,
এদিকে আসো।
কি হয়েছে বলো তো?
কি হইব, তুমি এই বাড়িতে আসো প্রত্যেক দিন, এগুলো জ্বালা যন্ত্রণা আমার সহ্য হয় না, ঠিক আছে? তোমার জন্য আমার অনেকগুলো কথা শুনে নিলাম, ভাবি আমার অনেকগুলো বকাবকি করলো।
আরে শুনো শুনো, এত রাগ করো না। বাড়িতে তো এখনো ধান কাটে নাই, ধান কাটলে না বাড়িতে যায় কিছু খাওয়া যাবো, বাড়িতে তো কিছুই নাই, কি খামু বাড়িতে যায়?
তুমি কাজ কাম করে আনবা, আমি খাবো।
আর তুমি বুঝতেছ না কে, তোমাকে কি করলাম তুমি বুঝো না?
এই ভাবির কথাবার্তা আমার ভালো লাগতেছে না। যদি তুমি আমার নিয়ে যাও নিয়ে যাও, না নিয়ে গেলাম ব্যবস্থা নিতেছি।
আরে শুনো, মানুষের বাড়িতে আসলে পারে এমন করবোই, কিন্তু তাই বলে রাগ করা যাবো
পরের জ্বালা যন্ত্রণা সহ্য হয়, ভাই বোনের জ্বালা যন্ত্রণা সহ্য হয় না।
কেন? সহ্য করা লাগবো, কয়টা দিন সহ্য করো, ধান টান কাটুক পরে বাড়িতে যাই, সমস্যা কি?
এখন তুমি যাও, কাল আসো পরশু আসো, এই সময় নিয়ে যাইও, ঠিক আছে?
তাহলে কয়টা খাওয়া দাওয়া করে যাই,
ভাবি তো রান্না করেনি,
রান্না করে নাই।
বাড়ি যেয়ে খাইও।
আচ্ছা তাহলে থাকো, আমি তাহলে 4-5 দিন পরে আসি, তাহলে ভাবির সাথে দেখা করে যাই।
ভাবির সাথে বলার প্রয়োজন নাই, যাও।
আচ্ছা ঠিক আছে। নীলা চলো তোমার ভাবিরে আনতে যাই।
হ্যাঁ ভাইয়া বলো। না তুমি একাই যাও, আমি যাবো না।
আরে চলো, আজকে ভালো মন্দ রানবো, তোমারে নিয়ে গেলে।
না বাসায় খাই নাই তো।
বাসায় খাইনে খাওয়া লাগবো না, রান্না বাড়া করা লাগবো না, যাই তোমার ভাবির ওই জায়গায় রান্দা সুন্দর রান্না বাড়া করবো, ভালো মন্দ রান্না বাড়া করবো, খায় দেয় আয় করবো, তোমার ভাবিরে নিয়ে আয় করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলতেছো তো চলো। আচ্ছা ভাই, তো দরজাটা চাপাই দিয়ে যাই, তুমি যাও।
আচ্ছা আসো ভাবি, ভাবি
কি হইছে?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম। তা কি মনে কইরা নীতি মরা মাটি দিয়া দিশা পাই না, আবার নতুন আমদানি আরেকজন আইছে। তা কি খবর টবর?
তো ভালো, আপনি কি খবর?
ভালো। দেখতাছি খালি হাতে, কোনো ব্যাগ ট্যাগ নাই, বুঝলাম না কিছু।
আল্লাহ জানে কোন বিপদে পড়লাম।
বিপদ খালি বিপদ, একজনে তো খালি এই যে মোড়াইতাছে মোড়াইতাছে, এমন মাথা না লড়াইয়া একটু শরীরটারে লড়াইও, তাইলে আমার ননদটা ভালো থাকতে পারবো, সুখে থাকতে পারবো।
আচ্ছা ভাবি যাক, তো ভাবি কোথায়? ভাবিকে নিতে আসছি।
ভাবি শুক্র আলহামদুলিল্লাহ, এতদিনে সূর্য কোন দিক দিয়ে উঠলাম আমি তো দেখতেই পারতাছি না। এতদিনে ভাবিরে নিতে আইছে।
আচ্ছা চলেন ভিতরে চলেন।
হ্যাঁ চলেন, খুশির সংবাদ, আসেন আসেন আসেন।
বোন দুঃখের কথা আর কি বলি, আমার ভাইয়ের ভাই ভাবির জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না, তোমরা আমাকে নিয়ে চলো।
তো ভাবি আপনাকে তো নিয়ে যাওয়ার জন্য বাড়ি এখানে আসছি তাই না?
হ্যাঁ
তো খাওয়া দাওয়া করে যাবো না?
ভাবি তো রান্না করে নি, আমি তোমাদের বাড়িতে যেয়ে রান্না করে খাওয়াবো।
বাড়িতে একটু খাই আসি না, ভাইও না বোন।
এখন আমি বাড়িতে যেয়ে রান্না করে খাওয়াবো, আমার ভাই বউ রান্না করে নেই।
আচ্ছা ঠিক আছে, তো চলেন যে
ভাবি, তাহলে আমরা বাসায় যাই গা।
যাই বাগা যাও গা, আমার কর কি আছে?
তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই ভাবি। তো ভাবি, এতদিন তো ভালো মন্দ খাওয়াইলেন, যাওয়ার দিনে কি না খাই যাবো?
কি তোরে এতদিন খাওয়াইলাম, এটির কোনো নাম কইলি না, আর আজকে খাওয়াই নাই তাই কইতে খাইবা? তোমার খিদা লাগছে? খারাপ খাওয়াইতেছি তোরে, খাওয়াইতাছি না, খাওয়াইতাছি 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 খাওয়াইতাছি।
ভাবি কি হয়েছে? ভাবি আর মাইরেন না ভাবি, ভাবি আর মাইরেন না ভাবি, আর মাইরেন না ভাবি,
হ্যাঁ জনমের খাওয়ান খাওয়াইতাছি, আরে বলে আমি খাওয়াই নাই, এতদিন ধরে খাওয়াইলাম এটি গেল কই? হ্যাঁ এতদিন ধরে খাওয়াইতাছি এটি গেল কই? এত খাওয়ান খাওয়াইয়াও তোর মন ভরে নাই?
ভাবি ওরা আর মেরো না ভাবি, আমি আর এই বাড়িতে আসবো না ভাবি,
এবারে তো আবি না তো, আর আবি না তো?
না আসবো না।
আচ্ছা পাও স্যার, আর তোর একটা কথা কয়ে দেই, ওই শ্বশুর বাড়ি মধুর হাড়ি পাইছো না? এই যে মধু আজকে খাওয়াই দিছি, এই মধুর কথা যদি মনে থাকে আর জীবনে এই মধু দেখা যা, এই বাড়িতে আইলেই এই মধু পাবি, আর জীবনে এই শ্বশুর বাড়ি আসার কথা চিন্তা করবি না।
চলো এবারে তার আসবো না।
হারামজাদা, খাওয়াই আর মন ভরাইতে পারলাম না। আজকে ভাবি একটু খাওয়াও, খাস নাই জীবনও, আজকে খাওয়ানোর কথা মনে থাকলে আর জীবনে এই দরজার সামনে কোনোদিন আবি না। এই হইলো তোর শেষ শিক্ষা।
এলা কি
আরে ভাই আইছো?
কি হয়েছে তোমার? রাগ দেখতেছি।
আরে ভাই জানো না কি আর কমু তোমারে, ওই যে আমার বাড়িতে একটা ঝামেলা ছিল না?
তোমার এই ননদটা?
আরে ননদ না, ননদের জামাই আছিল, ননদ আছিল।
ও
আজকে কি করছে জানো এটা রে, জন্মের মতো মধুর হাড়ি খাওয়াই এই বাড়িতে বিদায় করছে, ঝাড়ু দিয়ে বাইরাইয়া তারপরে এই বাড়িতে বাই করছে।
কি করছো?
ভালো করছি না ভাই?
এটা কাজ করছো তুমি?
ভাই তুমি আমার সাথে একমত না? জানো না ভাই, আমার কলিজাটারে জ্বালাইয়া পুরাই শেষ করে ফেলাইছে, এই জন্য আজকে বাধ্য হয়ে ওরে ঝাড়ু দা বাইরে বাই করছে।
দেখতে হবে না এটা কার বোন।
এই তো,
এই জন্য তো আমাকে সবাই বলে যে আপনার একটা বোন যে শাসন করে, তুমি কাজের কাজ
এই না হইলে আমার ভাই, আমার ভাই তো আমার প্রশংসাই করবো। আসো ভাই ভিতরে যাই।
ঝামেলা দূর করছো, কাজের কাজ করছো একটা।
হ ভাই আসো।
আচ্ছা চলো।